আসসালামু আলাইকুম। শেয়ার করছি hi five এবং ট্যাগের অটোমেশন সফটওয়্যার। তো সফটওয়্যারটি হচ্ছে জাস্ট অ্যাকাউন্ট আপনার টেক্সট ফাইলে দিবেন, টেক্সট ফাইলে এইভাবে দিলেই হবে। এটা পাসওয়ার্ড, এটা ইমেল, যার কারণে এইভাবে দেওয়া আছে। তারপরে যেটা লাগবে সেটা হলো আপনার যদি প্রোফাইল আপডেট না থাকে সেক্ষেত্রে প্রোফাইল আপডেট করতে চাইলে আপনার এখানে প্রোফাইল আপডেট অপশানটি চালু করে দিবেন। দেন আপনার হলো প্রোফাইলের কোন লোকেশান, তারপরে কি কি ইনফরমেশান লাগে সেই ইনফরমেশানগুলো এখানে দিয়ে দেওয়ার জায়গা আছে, আপনি দিলেই ওইগুলো ঠিকঠাক করে নেবে আর কি। তারপরে কতগুলো মেসেজ সেন্ড করে, আমি এটা দরকার নাই, আমি জাস্ট দেখাচ্ছি কতগুলো মেসেজ সেন্ড করবে প্রতিটা অ্যাকাউন্ট থেকে। তাই আমি ধরে নিলাম যে পাঁচটা বা দশটা, এখানে আপনি পঞ্চাশ একশোটা দিয়ে রাখতে পারেন আপনার কাজের সুবিধার্থে কি করলে ভালো হচ্ছে এটা সেটার উপর ডিপেন্ড করবে। তো জাস্ট আমি পাঁচটা দিয়ে রাখলাম। আর এখানে আমি কতগুলো ব্রাউজার একসাথে চলবে সেটা একটা দিলাম, ঠিক আছে। আর মেসেজটা আমি এইভাবে দিয়ে রাখতে পারি যে কোন মেসেজ কিভাবে যাবে সেটা ডিপেন্ড করবে অন্যভাবে, বাট আমি এভাবে দিয়ে রাখলেও এটা ভালো বোঝা যাচ্ছে। এইভাবে দেখি যে এইভাবে দিয়ে রাখলে সে এক এক সময় এক একটা নেবে, কিন্তু কখনো এই যে এই যে এই এইভাবে কখনো এটা নেবে, কখনো ওইটা নেবে, কখনো এটা নেবে। আবার আপনি যদি চান এইভাবে না, আমি এইভাবে দেবো, তখন কিন্তু এভাবে এভাবে দিলেও হবে। এভাবে এভাবে দিলে এক এক সময় এক একটা নিয়ে নিয়ে মারবে, ওই কখনো এই সেম লাইন বাই লাইন মারবে না, কখনো এখান থেকে এখান থেকে মানে মাল্টিপুল ভাবে র্যান্ডোমাইজ করবে, করার পরে মারবে। আর সাথে হলো আপনার এখানে অবশ্যই ডেস্কটপ দিয়ে দিতে হবে, যাদের আপনার ই লাগবে আর কি, ফিঙ্গারপ্রিন্ট লাগবে আর কি, তাছাড়া আপনার আইডি টিকবে না। তো সেক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্ট এখানে দিয়ে দিতে হবে। তো জাস্ট আমি দেখার জন্য দিচ্ছি, আমি ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছি না, একটু ওয়েট করতে হবে আমার এখানে কমপ্লিটলি একটু টাইম নিবে এখানে কনফিগারেশনের জন্য। তো দেখি আমি জাস্ট ট্রাই করি কাজটা জাস্ট কেমনে কি হচ্ছে সেটাই শুধু দেখব।
এখানে যে অপশানগুলো দেওয়া আছে আপনার ম্যাক্সিমাম সফটওয়্যারগুলো বানানো হয়, বানানোর পরে যেই ইগুলো হয় আর কি, তো সেটা আপনার দেখা যাচ্ছে যে আপনার ডেস্কটপে বানানো আছে, সেই জিনিসগুলো কিন্তু চালু থাকে না। ফিঙ্গারপ্রিন্ট আপনাকে স্কিপ করে দিতে হবে। তো দেখা যাচ্ছে যে চালু থাকে না, কি চালু থাকে না, যে আপনার সফটওয়্যার বারবার চলতে চলতে যে কুকিজগুলো বা ক্র্যাশিং ফাইল যেগুলো তৈরি হয় পিসিতে সেগুলো ক্লিন করা থাকে না। তো সেইগুলা এখানে ক্লিন করা থাকবে বা ক্লিন করার সে সিস্টেম করে দেওয়া আছে। সব রকমভাবে ব্রাউজারটাকে হান্ড্রেড পারসেন্ট আপনার পায়ে দেওয়া আছে, আপনার হোয়াট ডটে কিন্তু হান্ড্রেড পারসেন্ট করবে ব্রাউজারটা, সেই ব্যবস্থা করে দেওয়া আছে। সব কিছু মিলে যে সর্বোপরি যেটা কথা যে আপনার আইডি টিকবে আশা করি, এবং আমি চেক দিয়েছি আইডি টিকে আর কি। তো না টিকলে আসলে এটা ক্লায়েন্টের কাজ, তো এটা আসলে টিকার লজিক আছে বিধায় আমরা কাজটা নিয়েছি এবং ক্লায়েন্টের স্যাটিসফাইড করছি বিধায় আপনাদের মাঝে শেয়ার করতেছি, এটা ক্লায়েন্টের কাজ এই আর কি। তো এক একটা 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 করে প্রোফাইল নিবে, একটা প্রোফাইলে সে মেসেজ সেন্ড করবে, তারপরে নেক্সট আরেকটা যাবে। এভাবে যদি আপনার দেখা যাচ্ছে যে প্রাইভেট প্রোফাইল আছে, সে অটোমেটিক্যালি স্কিপ করে দিবে, দেওয়ার পরে যেটা আসবে সেটাই সেটাতেই কাজ করবে, এই আর কি। মানে কোনো ইয়ে নেই, সারাক্ষণ সে অটোমেটিক কাজ করবে, সমস্যা নেই। এবং আইডি টেকার সম্ভাবনা আছে, আপনার লজিকেই আপনি চিন্তা করেন। কিন্তু সেক্ষেত্রে মেসেজগুলোর যে টেক্সটগুলো থাকবে সেগুলো র্যান্ডোমাইজ দরকার, লিঙ্ক যেটা স্প্যামিং লিঙ্ক সেটার থেকে দূরে থাকতে হবে, স্প্যামিং লিঙ্ক হলে সেটার অল্টারনেটিভ খুঁজে বের করতে হবে, তাহলেই দেখা যাচ্ছে আইডিগুলো ঠিক যাবে আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি বুঝতে পারছেন ইনফরমেশনটি। তো নেক্সটে আরও আপডেট, আরও ইনফরমেশন, ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। যদি কখনো আপনাদের কোনো হেল্পের প্রয়োজন হয় সেক্ষেত্রে নক করবেন বা কোনো পরামর্শ থাকলে আমাকে দিবেন। আসসালামু আলাইকুম।